This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is intended solely for public awareness and educational purposes. We believe that accurate information and awareness are the keys to societal development. All topics discussed here are lawful and beneficial for everyone. Please refrain from misusing or misinterpreting any content from this channel. Thank you.
নমস্কার, Republic Proshnojuddho ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আপনারা দেখছেন Republic Proshnojuddho, সত্যের সন্ধানে আমি সর্বদা এস আর রয়। দিদি কি নিজের গালে নিজেই থাপ্পড় মারলেন? মমতার গদি থাকবে তো? শুনলে আপনারাও অবাক হয়ে যাবেন। তাই প্রতিবেদনটি শেষ পর্যন্ত দেখুন আর আমাদের ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। গতকাল পশ্চিমবঙ্গ ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক বক্তৃতায় নিজের মুখোশ খুলে সাধারণ জনতার মুখে ছুঁড়ে মারলেন। তিনি সেই বক্তৃতায় কি বলেছিলেন শুনুন, আমি একবার শোনাচ্ছি।
আমি আপনাদের কথা দিচ্ছি, আমি আজকে মিটিং করছি, আজ পর্যন্ত বলছি আমরা কোনো ব্যবস্থা নিইনি। আপনারা আন্দোলন করেছেন, আমি কোনো ব্যবস্থা আপনাদের বিরুদ্ধে নেব না। কারণ আমি যেহেতু মনে করি আপনাদের দুঃখ থাকতে পারে, অভিমান থাকতে পারে, ক্ষোভ থাকতে পারে, আপনারা বিচার চাইছেন, কিন্তু এবার আস্তে আস্তে জয়েন করুন, এবার আস্তে আস্তে যোগদান করুন। তা নাহলে সুপ্রিম কোর্ট কিন্তু সেদিন বলেছিলেন, এরপর থেকে স্টেট গভর্নমেন্টকে পাওয়ার দেওয়া হলো টু টেক অ্যাকশন। আমি অ্যাকশন নিতে চাই না, তার কারণ আমি চাই ওরা ভালো করে পড়াশুনো করুক। আমি যদি কারোর বিরুদ্ধে এফআইআর করি তার ভবিষ্যৎটা নষ্ট হয়ে যাবে, সে আর কোথাও চান্স পাবে না, পাসপোর্ট পাবে না, ভিসা পাবে না। আমি যদি কারোর বিরুদ্ধে লিগালি অ্যাকশন নিই সে বিচার পাবে না, সে মনে রাখবেন তার জীবনটা পুরো নষ্ট হয়ে যাবে। আমরা সেটা চাই না। আমাদের সরকারের মানবিক মুখ আছে।
ইনি নাকি মুখ্যমন্ত্রী, বলছেন আমি যদি কারো বিরুদ্ধে লিগাল অ্যাকশন নিই, মনে রাখবেন সে বিচার পাবে না, তার জীবনটা পুরো নষ্ট হয়ে যাবে। তিনি সুপ্রিম কোর্ট মানেন না, হাইকোর্ট মানেন না, দেশের সংবিধান মানেন না। নিজেকে কি মনে করেন? আপনি কি সর্বেসর্বা? আমি আরেকবার শুনিয়ে দিচ্ছি তিনি কি বলেছিলেন।
আমি যদি কারোর বিরুদ্ধে লিগালি অ্যাকশন নিই সে বিচার পাবে না, সে মনে রাখবেন তার জীবনটা পুরো নষ্ট হয়ে যাবে। আমরা সেটা চাই না। আমাদের সরকারের মানবিক মুখ আছে।
এই তো সরাসরি হুমকি দিচ্ছেন ভাই, নিজের সর্বস্ব দিয়ে আর্জি করছেন আন্দোলন থামানোর জন্য, প্রাণপণ চেষ্টা করছেন এই বেহায়া মুখ্যমন্ত্রী। তিনি অ্যাকশন নিলে কেউ বিচার পাবে না, দেশে কোনো আইন কানুন নেই, সংবিধান নেই। আপনি কি সংবিধানের ঊর্ধ্বে? নিজেকে কি চতুর্দশ লুই মনে করছেন? আপনি রাষ্ট্র, মুখে একটুও লজ্জা নেই, বেহায়া। বলছেন আমাদের সরকারের একটা মানবিক মুখ আছে। মনে রাখবেন, আপনাকে মুখ্যমন্ত্রীর চেয়ারটা এই বাংলার সাধারণ মানুষ দিয়েছে। আজ এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
প্রতিবেদনটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ভারত মাতা কি জয়।